হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে আপনাদের যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের পূর্বের যে শিক্ষক নিয়োগের পরীক্ষাগুলো হয়েছিল, ইন্টারভিউ হয়েছিল, সেটার কবে কি রেজাল্ট হতে পারে বা কবে কি নিয়োগ হতে পারে সেটা, আর পরবর্তী নিয়োগের নোটিশ কি আসতে পারে, যদি আসে কবে আসবে, এই দুটো টপিকের উপরে আপনাদের আজকে ছোট করে ভিডিও করব। ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম হচ্ছে যেটা বললাম যে পূর্বের অলরেডি আপনারা জানেন যেটা primary, upper primary, nine ten eleven টুয়েলভের যে পরীক্ষাগুলো এর আগে নিয়েছে মাদ্রাসা সার্ভিসে, সেগুলোর ম্যাক্সিমাম পরীক্ষার ইন্টারভিউ হয়েছে, ফাইনাল মেরিট লিস্ট এখনও বেরোয়নি বা প্যানেল বেরোয়নি। তো সেটা আমার কাছে যেটুকু খবর, কিছু কিছু গ্রুপ সি গ্রুপ ডি এর ক্ষেত্রে হয়তো কিছু সমস্যা আছে, কিন্তু টিচার নিয়োগের ক্ষেত্রে সেগুলো কোনো সমস্যা নেই, ম্যাক্সিমামটাই কভার হয়ে আছে। তো খুব শিগগিরই বেরোবে। এখন এই পারিপার্শ্বিক ডামাডোলের মাঝে হয়তো এপ্রিল মাসে বেরোবে না, কিন্তু মে জুন মাসের মধ্যে একটা বেরোবার প্রবল সম্ভাবনা আছে। তার কারণ গরমের ছুটির পরে আপনাদের নিয়োগটা হয়তো হতে পারে, কারণ জানেন এই মাসের শেষ থেকে গরমের ছুটি পড়বে। তো গরমের ছুটিটা যদি মে মাসে মিটে যায় তাহলে জুন মাসে ধরে রাখতে পারেন, আর যদি জুন মাস পর্যন্ত যায় তাহলে জুলাই মাস। তো সেই অনুসারেই আপাতত রাজ্য সরকার বিভিন্ন কেস কাবারি হাবিজাবি নিয়ে ব্যস্ত আছে। তো সেটার ফাইনালাইজ হয়ে গেলে, এটার সমস্যাটা মিটে গেলে তারপরেই আপনাদের নিয়োগটা হয়ে যাবে আশা করছি, যদি কোনো এরপরে কোনো সমস্যা তৈরি না হয়। তার মানে দু থেকে তিন মাস অ্যাপ্রক্সলি ধরে রাখতে পারেন, তারপরে এটার প্যানেল প্রকাশ এবং নিয়োগ হবে। আর দু নম্বর হচ্ছে পরবর্তী নিয়োগের নোটিশ কবে আসবে, যেটা অনেকেই বলছেন, অনেকেই ভাবছেন যে আবার এক্ষুনি মাদ্রাসা সার্ভিসের নিয়োগের নোটিশ আসবে। তবে আমার ধারণা এক্ষুনি এই মুহূর্তে আর আসবে না। যেটা আসবে বা আসতে পারে সেটা হচ্ছে আগামী বছরে ভোটের আগে একটা সম্ভাবনা আছে, বা জানুয়ারি ফেব্রুয়ারি মাস বলতে পারেন নোটিফিকেশান আসবে এবং নতুন নিয়োগের নোটিফিকেশান। তবে নিয়োগ হবে না, নোটিফিকেশান হবে, পরীক্ষা হবে, তারপরে সেটা আবার এক বছর, এবং সেটা মনে হয় ভোটের পরেই নিয়োগ হবে, হয়তো সেটা সাতাশ পর্যন্ত চলে যেতে পারে। তো এই মুহূর্তে এটুকুই মাদ্রাসা সার্ভিসের কমিশনের খবর। এবং যারা দিয়ে রেখেছেন তারা আরেকটু ধৈর্য ধরুন, এবং যারা ভালো ইন্টারভিউ দিয়েছেন, ভালো মার্কস আছে, তারা আশা করছি আগামী জুন মাসের মধ্যে আপনারা নিয়োগ পেয়ে যেতে পারেন। আর নতুনের জন্য যারা বসে আছেন তাদের বলবো যে সুযোগ সবেরই আসতে পারে, যেমন পিএসসির একটা অলরেডি ফর্ম ফিল আপ হয়ে আছে, পিএসসির মাধ্যমে যে টিচার নিয়োগের, এরকমই এসএসসির ক্ষেত্রেও আসার একটা সম্ভাবনা আছে নতুন এসএলএসটি, কিন্তু সেগুলো সবই আপাতত ছ মাসের মধ্যে আসবে না, যেটা হবে সবই ছ মাসের পরে, এবং তার সঙ্গে মাদ্রাসা সার্ভিসেরও। অতএব এ বছরের শেষ বা মানে পূজার আগেও হতে পারে মেবি, তবে আমার ধারণা পূজার পরেই হবে, এবং বা হয়তো পরের বছরের প্রথম দিকে, আর্লি জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে। তো এটুকুই মাদ্রাসা সার্ভিসের তথ্য। এছাড়া যদি কোনো তথ্য পাই আপনাদের জানাবো, বা আপনাদের যদি কারোর কোনো এর থেকেও এক্সট্রা কিছু তথ্য থাকে সেটা আমার গ্রুপে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে যারা জানে না তারা সেই তথ্যটা জেনে যাবে। ধন্যবাদ।